গাছের পাতারা সবুজ হতে হতে ক্লান্ত হয়, একদিন রং বদলায়, ঝরে পড়ে। সাগরের ঢেউ গর্জন করতে করতে ক্লান্ত হয়, জোয়ার ভাটার খেলায় তীর গড়ে। গহীন অরণ্য পথ চলতে চলতে ক্লান্ত হয়, আলো ছায়ার রূপ পাল্টায়, ফুল ফোটে। সূর্য বৃক্ষরাজি বড় হতে হতে ক্লান্ত হয়, পাখির কলকাকলিতে মেতে ওঠে। আকাশের বুকে মেঘ ভেসে ভেসে ক্লান্ত হয়, ধূসর কালো মেঘ দুঃখ হয়ে ঝরে বৃষ্টি। জন্ম মৃত্যুর বিবর্তনে পৃথিবীও ক্লান্ত হয়, আসে পরিবর্তনের ধারা, নতুনের হয় সৃষ্টি।